কি ভাই, আপনার সমস্যা কি?
আপনার হাতে কি?
আপনার সমস্যা কি?
দাঁড়ান, এখানে দাঁড়ান।
যারা বেঁচে থাকবে এখন।
এই যে ওপেনলি যে মাদক বিক্রি হচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন?
আমি কি বলবো, এটা মানুষ কিছু কেন, আমি কি করবো?
আপনি থানায় কমপ্লেন করেন, আপনি প্রশাসনের লোক আনেন, আইনে আপনি দেখান যে এগুলো কি হইতাছে।
মিডিয়ার আপনি সাপোর্ট করবেন, আপনারা এটা প্রয়োজনীয় পদক্ষেপ নেন, প্রশাসনের সাহায্য নেন, বা মানে এলাকার যে প্রতিনিধি আছে প্রতিনিধির সাহায্য নেন, বা রাজনীতি যে সময় নেতা বড় বড় লিডার আছে ওদের সাহায্য নেন, ওরা যেন মানে যৌথভাবে যেন এগুলোর পদক্ষেপ নিয়ে এটা বন্ধ করে, তাহলে এটা হলো উদ্যোগ। আর এগুলো উদ্যোগ না হলে যদি সাংবাদিকের প্রশ্ন করা হয় আপনার কি মনে হয়, তাহলে এটা প্রশ্নবিদ্ধ, তাহলে ওই নিশ্চয়ই কিছুর সাথে কিছু জড়িত আছে। যদি জড়িত না থাকতো তাহলে সমাজের পক্ষ থাকতো, যুব শ্রেণী কীভাবে রক্ষা পাইব, যুব শ্রেণী কীভাবে ভালো হইব, সমাজটা কীভাবে বাঁচবো, ফ্যামিলি কীভাবে বাঁচবো, ওই পদক্ষেপ নিতে। এই যারা নেশা করে এগুলো ফ্যামিলির অস্তিত্ব নাই, না খাই মরতে আছে অনেকগুলা, অনেকগুলা মানে মানে ইয়ে থেকে জানি সংসার থেকে বিচ্ছিন্ন, সমাজ থেকে বিচ্ছিন্ন, একমাত্র এই নেশার কারণে।
আপনি ব্যবহার করলেন কেন? আপনি কি, আপনার হাতে কি? এই যে আপনার হাতে কি, এগুলা কি? ওই পাশে হাতে কি? এদিকে আসেন। যে ওপেনলি আপনার যে মাদক বিক্রি হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
এই বিষয়টা সম্পূর্ণ এটা প্রশাসনের ব্যর্থতা, এটা কিন্তু সাধারণ পাবলিককে দোষ দিয়ে লাভ নেই। প্রশাসনটা বলবেন এখানে যতগুলো এই যে বাউন্ডারি মার্কেট, ওদিকে হইলেও মানে কলেজ মার্কেট, এখানে যেন সিসি ক্যামেরা লাগায়, সিসি ক্যামেরা লাগাইলে তখন এই জিনিসটা অনেক কমে যাবে। সিসি ক্যামেরা না লাগানো পর্যন্ত কমবে।
যারা মাদক সেবন করে, ঠিক আছে, এটা কি, এই কাজটা কি ভালো না খারাপ?
এটা তো খারাপ হিসাবে।
আপনি কি কখনো করেছেন?
আমি করি নাই তো, আমি তো এটা খারাপ মনে করি।
তারা ধরে নিচে কয়েকবার ছেড়ে দেখেন।
ধরে নিয়ে আবার ছেড়ে দেয়। যারা বিক্রি করে ওদের আবার দোষ দিয়ে লাভ দেয়, ওরা মানে পিছন থেকে সেলটার দেয়, পিছন থেকে সেলটারের কারণে ওরা মানে করতে আসে। যে সমস্ত পোলাপান বিক্রি করে এগুলো কিন্তু মানে পেটে দেয় বিক্রি করে, এগুলো কিন্তু মানে ওই যে হাজার টাকাও নাই লাখ টাকাও নাই, এগুলো মানে এদেরকে ব্যবহার করে, এদেরকে এইবার কাজে ব্যবহার না করে ওদের যে কোনো একটা ব্যবসা লাগাই দেয় বা যে কোনো একটা কাজে লাগাই দেয়, এরা ভবিষ্যৎটা ভালো হয়ে যায়। কিন্তু দেখা গেছে এগুলো বিক্রি করতে করতে একদিন পুলিশে ধরে, পুলিশে ধরলে 6 মাস 1 বছর জেল খাটে, জেল খেটে তাকে জীবনটা শেষ।
কত করে বিক্রি করেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
বিক্রি করি না, কিনে লইলাম।
এতগুলো?
হ্যাঁ, কিনলাম, খামু, বাজারের ভিতরে খামু।
এতগুলো কিনে কি করবেন? এতগুলো এই জন্য? আচ্ছা, আপনার সাথে কথা বলবো।
ভাই, আমার সাথে কথা বলার মতো কিছু নেই, যারা বেচে তাদের সাথে কথা বলেন।
এতগুলো কি জন্য? এতগুলো কিনবেন?
আপনি যারা যারা বেচে তাদের সাথে কথা বলেন, আমার লগে কথা বলবেন না।
আপনি তো আমাকে ডাক দিলেন বেচার জন্য।
কি ভাই, আপনার সমস্যা কি?
আপনার হাতে কি? এই দাঁড়ান, এখানে দাঁড়ান।
আপনার সমস্যা কি? যারা বেচে তাদের সাথে যান, ওই যে ওই জায়গায় আছে যান, ওই যে আছে ওখানে যান।
আপনি তো আমাকে ডাক দিলেন। আপনি তো আমাকে ডাক দিলেন বেচার জন্য।
কে বেচার জন্য রাখতেছে?
আপনি তো আমাকে ডাক দিলেন।
আপনি ওখানে বলেন যান।
আপনি কি আমাকে ডাক দিচ্ছেন কিনা?
আপনাকে আমি কোনো ডাক
দাঁড়ান, এই ফুটেজ আছে তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওই যারা বেচতে ওই যে ডাক বলেন, যান ওই জায়গায়।
আচ্ছা, এদিকে আসেন।
ভাই, সিন্ডিকেট বাড়ায়েন না, ভালোভাবে আছেন, ভালোভাবে থাকেন, যান।
সিন্ডিকেট বাড়ানো কি আছে? সিন্ডিকেট বাড়ানো কি আছে? এদিকে আসেন, শোনেন, এই এদিকে আসেন।